প্রথম কালমা তাইয়্যেব।
লা ইলাহা, ওখানে
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আস্তে আস্তে বল।
প্রথম কালমা তাইয়্যেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যা এ
ওয়া আহিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
প্রিয় দর্শক, আপনারা এই ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে প্রথম কালেমা শুনতে পেলেন। এরপরে কিছু দোয়া রয়েছে, সেই দোয়াগুলো আপনাদের সামনে পেশ করবে। আপনারা সকলেই মনোযোগ সহকারে সেই দোয়াগুলো শুনতে থাকুন। চলো মসজিদে প্রবেশের দোয়া। সাগুপ্তা এসো।
আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
এটা কিসের দোয়া বলো তো? এটা কিসের?
মারিয়াম
মসজিদে
মারিয়াম।
এবং মসজিদ থেকে বের হওয়ার দোয়া, তাই তো? মাশাআল্লাহ। তারপরে তুমি বলো, এটা কিসের দোয়া বলছো এটা বলো।
মসজিদে প্রবেশ করার দোয়া।
হ্যাঁ, মাফতা
আবু আবা রহমাতি। মসজিদ থেকে বের হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আসআলুকা মিন ফাজলিক।
আজকে পারবে। পিতামাতার জন্য দোয়া। এবার আছে নাসরিন, বলো পিতামাতার জন্য দোয়া।
রব্বিরহামহুমা কামা রাব্বা ইয়ানি সগীরা।
সাগুপ্তা ইয়াসমিন, বলো পিতামাতার জন্য দোয়া।
রব্বি রব্বি হামহুমা কামা রাব্বা ইয়ানি সগীরা।
সাগির হবে না, সগির বলতে হবে, ঠিক আছে? আচ্ছা, টয়লেটে যাওয়ার দোয়া কে পারবে? নিখা, টয়লেটে যাওয়ার দোয়া, পেশাব পায়খানার দোয়া বলো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা
আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা
মিনাল,
মিনাল খুবসি ওয়াল খাবাইস।
বলো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
চলো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আমি আল্লাহ
আচ্ছা, এবার বলো তো,
আল্লাহুম্মা ইন্নী
অসুস্থ ব্যক্তিকে দেখার দোয়া কে পারবে?
আমি যাবো, আমি পারবো।
কি দোয়া? লা বাসা,
লা বাসা
বলো।
পারবো। লা বাসা ইনশাআল্লাহ।
আর একবার বলো, কিসের দোয়া এটা
অসুস্থ ব্যক্তিকে দেখার দোয়া। সুস্থ ব্যক্তিকে
বলো।
লা বাসা লা বাসা ইনশাআল্লাহ।
এই দোয়া হয়েছে তো? এটা পিটিয়ে একদম সোজা করে দেবো, মারামারি করতে এসছে এখানে।
কাকু পারবো। লা বাসা তাহুর ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আর কে বলবে?
ইনশাআল্লাহ। লা বাসা
মাশাআল্লাহ। আমরা এতক্ষণ ধরে বাচ্চাদের কাছ থেকে ছোট ছোট দোয়াগুলো আমরা শুনলাম।
ইনশাআল্লাহ।
যাদের মুখস্থ আছে তেনারা আরও ভালো করে শুদ্ধ করে নেবেন, এবং যাদের মুখস্থ নেই দোয়াগুলো আপনারা শুনে শুনে সকলেই মুখস্থ করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
দাদা বাড়ি গেছি, দাদা বাড়ি গেছি। শেয়ার করেন দাদা, মোবাইল ছেড়ে দেন। দাদা লাল্লা চিন বাড়ি গেছি। দাদা।